কোথাও তীব্র তাপপ্রবাহ, কোথাও আবার বৃষ্টির লাল সতর্কতা। কিন্তু এরই মধ্যে স্বস্তির খবর বঙ্গের জন্য। গোটা এপ্রিল মাস যেভাবে তীব্র দাবদাহে পুড়েছে বাংলা, তা থেকে এবার হয়তো কিছুটা রেহাই পাবে পশ্চিমবঙ্গবাসী। বাংলায় সপ্তাহের শুরুটাই হয়েছে বৃষ্টি দিয়ে। আর ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী সপ্তাহান্তেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ, যার জেরে বঙ্গে বাড়বে বৃষ্টির প্রভাব। শুক্রবারের মধ্যে সেই নিম্নচাপ পরিবর্তন হবে গভীর নিম্নচাপে, যার জেরে সপ্তাহান্তে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তবে এখনো নিম্নচাপের অভিমুখ স্পষ্ট করেনি আলিপুর আবহাওয়া দফতর। সেদিকেও নজর আছে বলে জানানো হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। তবে অন্যদিকে তীব্র তাপপ্রবাহে পুড়ছে দিল্লি। ইতিমধ্যেই তাপমাত্রা সাতচল্লিশ ডিগ্রি পার করে ফেলেছে। আগামী পাঁচ দিনের পরিস্থিতি নিয়ে ইতিমধ্যেই সাবধান করেছে মৌসম ভবন। দিল্লির তীব্র তাপপ্রবাহের জেরে সেখানকার সরকারি বেসরকারি সব স্কুল আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধুমাত্র দিল্লিই নয়, তাপপ্রবাহ চলতে পারে উত্তর ভারতের একাধিক জায়গায়। তালিকায় রয়েছে উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, ওড়িশা এবং গুজরাট। তাপপ্রবাহের জেরে হিমাচল প্রদেশে স্কুলের সময় পরিবর্তন করা হয়েছে। সকাল সাড়ে সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত স্কুল করানোর জন্য নির্দেশিকা জারি হয়েছে। অন্যদিকে মুম্বাইতেও চলছে তাপপ্রবাহ। সেখানে এখন তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করছে, যেটা গ্রীষ্মকালে স্বাভাবিক। কিন্তু আর্দ্রতা সত্তর থেকে আশি শতাংশ। কিন্তু মুম্বাইতে বৃষ্টি কবে শুরু হবে? হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, আন্দামানে প্রবেশ করেছে বর্ষা। এই মাসের শেষে অর্থাৎ একত্রিশে মের মধ্যে বর্ষা প্রবেশ করবে কেরালাতে, আর তারপরেই দশ থেকে এগারো জুনের মধ্যে বর্ষা প্রবেশ করবে মহারাষ্ট্রতে। অন্যদিকে পশ্চিম বাংলার মতো দক্ষিণের রাজ্যগুলিতে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। কেরালে ইতিমধ্যেই বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যে তামিলনাড়ুর কারুর জেলায় ভারী বৃষ্টিপাতের পর বাড়িতে জল ঢুকেছে। Bureau report, Ritam Bangla.